তিতাসে জিয়ারকান্দির পুরনো মৎস্য প্রকল্পে মিলল অজ্ঞাত যুবকের গলিত মরদেহ। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন এসটিভি নিউজ ফোরটিনে। কুমিল্লার তিতাসের জিয়ারকান্দি এলাকা থেকে অজ্ঞাত এক যুবকের গলিত লাশ উদ্ধার করেছে তিতাস থানা পুলিশ। পঁচিশ সেপ্টেম্বর বুধবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উপজেলার জিয়ারকান্দি গ্রামের পূর্বপাড়া এলাকায় পুরনো একটি মৎস্য প্রকল্প থেকে এই লাশটি উদ্ধার করা হয়। লাশ উদ্ধারের বিষয়টি officer in charge Mohammad Azizul Islam নিশ্চিত করেছেন। তিনি জানান, বিকাল চারটার দিকে স্থানীয়রা জিয়ারকান্দি পূর্বপাড়া এলাকায় পরিত্যক্ত একটি মাছের প্রজেক্টে কচুরিপানার মধ্যে একটি গলিত লাশ দেখতে পেয়ে থানায় খবর দেন। এরপর ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে।
তবে সবচেয়ে আমি হ্যাপি যে তিতাসে রাসেলের মতন একটা ছেলে আছে। ও না থাকলে আমাদের আসলে ডেড বডি উদ্ধার করতে আরও অনেক সময় লাগতো। রাসেল আমাদেরকে অনেক হেল্প করছে।
ওসি আরও জানান, অনুমান করা হচ্ছে যুবকটির বয়স বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে হবে। লাশের মাথা থেকে কোমর পর্যন্ত পচে গলে গেছে। এখন পর্যন্ত লাশের নাম এবং পরিচয় মেলেনি। তবে পরিচয় শনাক্ত করতে পুলিশের পক্ষ থেকে এলাকার মাইকিং সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পরিশ্রম করছেন এই লাস্টে উদ্ধারে, কি দেখলেন, কি বুঝলেন বা কিভাবে উদ্ধার করলেন?
এরা চিনার মতো কোনো উপায় নাই, তবে হাইটটা তো দেখতেই পারতেছো, সাড়ে চার ফুট পাঁচ ফুটের মতো হবে।
হুম
তবে মাথা থেকে নাভি পর্যন্ত, মাথা থেকে নাভি পর্যন্ত কোনো চিনার আকার আকৃতি কিছুই নাই, শুধু কোমরের থেকে পা পর্যন্ত প্যান্টটা আছে, প্যান্টটা এখনো পুরা আগের মতোই আছে।
হুম তার বয়সটা কেমন হবে?
বয়স বিশ থেকে বাইশ বছর হবে, তবে হাত একটা নাই, আর হাত একটা আছে যেটা, এটাও নষ্ট, আর মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে পয়সা গইলে গেছে, চিনার বা কোনো রকম উপায় নাই। ছেলে না মেয়ে এখনো বলতে পারি, কারণ মেয়েরাও কিন্তু অনেক সময় প্যান্ট পরে।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা এটাই। তবে ডিএনএ টেস্ট এবং সরকারিভাবে যেই যেই চেকগুলো করার দরকার তারা করার পর হয়তো তারা শনাক্ত করতে পারবে ছেলে না মেয়ে।